আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় দর্শক হল, আমার ভাই বোন, আমার বন্ধু বান্ধব, বিশ্বর যে যেখান থাকি, যে যে দেশ থাকি, যে যে প্রান্ত থাকি আমার এই চ্যানেলটা উপভোগ করা সবরে জানাই আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি বাংলাদেশের একজন বীর সৈনিকের কথা বলবো, যিনি আজ আমাদের সবাইকে ছেড়ে দুনিয়া হইতে বিদায় নিছেন। বাংলাদেশে হয়তো এমন সৈনিক দ্বিতীয়বার আর জন্মাবে না, যে নিজের কথা ভেবে, নিজের পরিবারের কথা ভেবে নিজের জীবন উৎসর্গ করে দ্বিতীয় দিতে দ্বিতীয়বার পাবেন। তার স্মরণে এই ভিডিওটি তৈরি করা হয়। বাঁচার সুযোগ থাকলেও দেশ ও দেশের হাজার হাজার মানুষের কথা চিন্তা করে নিজের জীবন উৎসর্গ করেছিলেন তিনি। সেক্ষেত্রে তিনি তার মা বাবার কথা চিন্তা করেননি, ভাবেননি প্রিয়তমা স্ত্রীর কথা এবং আদরের সন্তানদের কথা। তার ভাবনায় ছিল দেশের মানুষের সুরক্ষার কথা। বিমানটি লোকালয়ে অসংখ্য মানুষের প্রাণ যেতে পারত, একথা ভেবে নিজের জীবনের তোয়াক্কা করেননি তিনি। বিমানটিকে নদীর উপর নিয়ে শেষ মুহূর্তে বিমান থেকে প্যারাশুট দিয়ে নিচে নেমে আসেন। বিমান বাহিনীতে স্কোয়াড্রন লিডার হিসাবে কর্মরত ছিলেন তার সাথে থাকা অপর পাইলট, তার নাম সুহান, উইনিং কমান্ডার। গত বৃহস্পতিবার দশটা তিরিশ মিনিটে দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা টার্মিনালে টার্মিনাল এলাকায় বিমান বাহিনী নিয়োগ ওয়ান থার্টি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে সুরক্ষার সুযোগ হয় এবং এ সময় বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানবন্দরের নিকট অবস্থিত ঘনবসতিপূর্ণ এলাকা থেকে অপর এলাকা অন্য এলাকায় নিয়ে যেতে সক্ষম হন। এছাড়া প্যারাশুট এর মাধ্যমে বিমান থেকে বের হয়ে আসতে পারতেন। রান রানওয়েতে ল্যান্ড করানো মোটেও সম্ভব ছিল না, ফলে সময় মতো বেরিয়ে এসে সহজে তারা বেঁচে যেতে। কিন্তু মানুষের কথা চিন্তা করে আহারে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দুর্ঘটনায় পতিত বিমানটিকে তারা কর্ণফুলী নদীতে নিয়ে যেতে সক্ষম হন। ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। দুর্ঘটনায় পতিত বিমান থেকে বেরিয়ে এলে একটি যেন যে কোনো জায়গায় গিয়ে বিধ্বস্ত হতে পারত, হয়তো কারো ঘরের উপর অথবা হয়তো কোনো এলাকায়, হয়তো কোনো লোকালয়ে গিয়ে সেটি আঘাত হানত। সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। সে কথা চিন্তা করে তারা নিজের জীবনের চাইতে দেশের সম্পদ এবং দেশের মানুষকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। এক্ষেত্রে একথা ভেবেই শিকার শিকার সহ বিমানটিকে নদীতে নিয়ে আসতে সক্ষম হন এবং মাটির নিচে পড়ে যাওয়ার কয়েক সেকেন্ড আগে জোর করে বের হয়ে আসেন। আর সাহসী এমন সিদ্ধান্তে দেশের মানুষকে বাঁচিয়ে অন্য ভুবনে পাড়ি জমিয়েছেন আকুতবয় পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়ান। আসিম যাওয়ার পর তার কর্মজীবনে ছিলেন বেশ সফল একজন মানুষ। নাইনটিন নাইনটি টু সালে তার সালের বিশ মার্চ মানিকগঞ্জ এলাকার সাটুরিয়া থানার গোলাপগঞ্জ গ্রামে গোপালগঞ্জ গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম Nilufa Akter Khanam. Squadron leader of the award two thousand seven সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি এবং দুই হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের এইচ থেকে এইচএসসি এবং দুই হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল থেকে বিএসসি পাশ করেন। দুই হাজার দশ সালের দশই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে বাহিনীতে যোগদান করেন এবং দুই হাজার এগারো সালের এক ডিসেম্বর ক্যান্টনমেন্ট ক্যাডেট ক্যাডেটের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তি সহ জিডিপির শাখায় চাকরি করে। চাকরি করার সময় তিনি বিমান বাহিনীর বিভিন্ন ইউনিটে কোন পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা এবং সাফল্যের স্বীকৃতিস্বরূপ বিমান বাহিনীর প্রধান এবং বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়াও দ্বিতীয় বিমান বাহিনীতে কোর্স কোর্সে অংশগ্রহণ করে সাফল্য স্বীকৃতি স্বরূপ Chief of Air Staff in Forest in Indian Air Force অর্জন করেন। তার কমিশন প্রাপ্তির পর চাকরিকালীন বারো বছর বারো বারো বছর বারো বছর নয় মাস দিন চলে যাওয়ার কালে তার বয়স হয়েছিল থার্টি বত্রিশ বছর এক মাস বিশ দিন। তিনি স্ত্রী, এক কন্যা, এক পুত্র, বাবা মা এবং অসংখ্য গুণাগুণী গুণগ্রাহী রেখে গেছেন। এই বিমান বিমান বৈনিকের বৈমানিকের চলে যাওয়ার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কান্নার রোল পড়েছে তাদের স্বজন ও প্রতিবেশীর ঘরে। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন মারুফা আক্তার খানম। বারবার তিনি জ্ঞান হারাচ্ছেন। অসংখ্য অসীম জাওয়াদের অকালের প্রস্থান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিমান বাহিনীর প্রধান সহ আরো অনেকে জানিয়ে শোকের বার্তা জানিয়েছেন। বিমান বাহিনীর প্রধানের নির্দেশক্রমে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতিমধ্যে বিমান বাহিনীতে এক উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি কমিটি গঠন করা হয়। আল্লাহ যেন ওনার রুহের মাগফিরাত কামনা করে। আমি সব সময় আমার তো সেট থাকি এবং আমার বাচ্চাদেরকে এই ঘটনাটা সব বাচ্চাকে বলি, আমার অনেক কষ্ট হয়। আমি দোয়া করি আল্লাহ যেন সব মায়েদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন এবং ওনার মাকে যে মা বাবাকে যেন আল্লাহ ধৈর্য ধরার ক্ষমতা দেন এবং ওনার পরিবারের প্রতি যেন আল্লাহর অশেষ অশেষ রহমত এবং নিয়ামত নাজিল করে দেন। আমিন।